এরা জাতি হিসাবে কলঙ্ক, মানবতার শত্রু এরা। তামাম দুনিয়ার কারো ধুতি সামলাতে জীবন শেষ হয়ে যাবে। আর আমরা অলরেডি বলে দিয়েছি যে না, আমাদের ব্যবসা বাণিজ্য বলেছিল যে আমরা না খেয়ে মারা যাব। পাকিস্তান থেকে, তুরস্ক থেকে, চীন থেকে আমাদের খাবার আল্লাহ পাঠিয়ে দিচ্ছে, ওদের সাথে কিচ্ছু দরকার নেই। আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, মায়ানমার, এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে, বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ। একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই, প্রত্যেক জায়গায় ওদের সমস্যা। সারা বিশ্বে আমরা দেখি মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, লোহা পায়, স্বর্ণ পায়, আর ওই শয়তানরা শুধু মসজিদের নিচে মন্দির পায়। পিটিয়ে সোজা করা দরকার, কথা বলে না কেন? প্রতিবেশী হিসেবে এরকম একটা নাফরমান থেকে আমরা পেয়েছি, কবে যে মাথার উপর থেকে নামবে নাফরমানরা আল্লাহ জানে। খ্রিস্টানদেরকে বলবো, আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে, এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না। 200 কোটির উপরে মুসলমান আমরা, গরু খাওয়ার অপরাধে মুসলমান জবাই করা হচ্ছে। গত পরশু দিনে দুইজন যুবতী মুসলমান মেয়েকে যুবতী ধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে। ষড়যন্ত্র বহু চলছে, কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি। আমরা একটু শুধু ইঙ্গিত দিয়েছিলাম, দেখেন কান্নাকাটি আরম্ভ অলরেডি করে দিয়েছে। ওদের পেঁয়াজ, ওদের আলু সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। সাংবাদিক নামের এই কলঙ্ক ময়ূখ রঞ্জন, এই একটা হকার, হকার বললো হকারের বদনাম হবে, এ আমার মনে হয় হিজড়া। এরে বাংলাদেশের এই হিজড়াদের কাছে 1-2 ঘন্টা দেওয়া দরকার, ছিঁড়ে খেয়ে ফেলবে। শয়তান উল্টা পাল্টা কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে। প্রতিবেশী হিসাবে সতর্ক করছি, আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণতি হয়েছিল আব্রাহার দেখেননি? ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে। মুসলমানদেরকে যা করছেন করেন, আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন। আজকেও সকালে একটা ঘর ভেঙেছে মসজিদ। সতর্ক করলাম, যদি ভালো লাগে মেনে নেন, না হলে কিন্তু আল্লাহ আবাবিল পাঠালে তখন দোয়া করেও কাজ হবে না। কথা বলে না কেন? তখন বলবেন আপনারা আমার প্রতিবেশী কিছু বলেননি, এই জন্য বললাম। আশা করছি আপনারা সতর্ক থাকবেন, আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করে। আর ওদের ভিডিও পেলে আপনি বিশ্বের মিডিয়ায় ছড়িয়ে দেন তো সারা দুনিয়া দেখুক যে এই দুনিয়ায় সবচেয়ে বড় উগ্র এই হিন্দুরা। সব হিন্দু না, শুধু উগ্রপন্থী হিন্দু যারা তারা।
এতদিন ওরা বিশ্বের মিডিয়ায় মানুষকে জানিয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়। কিসের সংখ্যালঘু নির্যাতন? গত পরশু দিন এই যে পঞ্চগড় আর মাগুরা, ঝিনাইদহ, দুই জায়গা থেকে দুইটা মেয়ে গেছে ভারতে চিকিৎসার জন্য। সাংবাদিক ওই ময়ূখ রঞ্জনের মতো একজন হকার, মলম বিক্রেতা, ও এসে বলছে, আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, বাংলাদেশে আর টিকতে পারছি না, এই কারণে আমরা পালিয়ে এসেছি। মেয়েটা একেবারে মানে গরম ভাতে ছাই। কি বলেন আপনি? আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে, আর ওই দেশে আমরা যে আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি শান্তিতে আছি, মানে স্বর্গে আছি। সাংবাদিকের মুখ গেছে একেবারে বিড়ালের মতো। কি ষড়যন্ত্র চলছে দেখেছেন যে এইটা নিয়ে বিশ্বের মোড়লদেরকে দেখাবে, এই দেখে। এখানে অন্য কোন প্রেসক্রিপশনে ঔষধে কাজ হচ্ছে না, এখানে বারবার পালিয়ে তো বসে নেই, ওখান থেকে বারবার শুধু টার্গেট করে হিন্দুদেরকে দিয়ে কাজে লাগাতে যাচ্ছে। হিন্দুরা অত পাগল না, এগুলো সব তার উগ্র না, কথা বলেন না কেন? গোবিন্দ পরামানিক অলরেডি বলে দিয়েছে যে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ এবং আলেম ওলামাদের কাছে এই দেশের হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ। এবং নেন ঠেলা খান, আপনার ভাই এই কথা বলছে। এদের সবাই চায় যে আল্লাহ আমার সাথে থাকছে। ভগবান বলেন আর দেবতা বলেন আর যাই বলেন, আমরা চাই আল্লাহ যেন আমাদের সাথে থাকে। আমরা চাই না? মুসা আলাইহিস সালাম 12 জন নকিব দলপতি, এখন বাংলাদেশে মনে করেন 12 জন মন্ত্রী, 12 জন মন্ত্রী নিয়ে আমেরিকায় গেছে, যেহেতু তামাম দুনিয়ার মোড়ল। এই, এদিকে তাকান। 12 জন মোড়ল নিয়ে গিয়ে উনি 12 জন এমপি নিয়ে গেছে, মনে করেন মন্ত্রী। আমি বাংলায় বোঝাচ্ছি কারণ সহজে বুঝবেন। মুসা নবী 12টা গোত্র থেকে 12 জন নকিব, দলপতি, সর্দার, মন্ত্রী মনে করে। বলেন না, কখনো দেখা সম্ভব না। যে চোখের পাওয়ার আছে, এই পাওয়ার দিয়ে দুনিয়ায় থেকে আমি আল্লাহকে দেখতে পাবে না। অথচ বাংলাদেশে কত ভণ্ড আছে, পীরের নামে কলঙ্ক এগুলো। এ মানুষগুলো নাকি আল্লাহর সাথে সরাসরি দেখা হয়। যদি আমাদের রাজশাহী, খুলনা এই বিভাগের মানুষগুলো এখনো সতর্ক আছে, কিন্তু এ ঝামেলায় পড়ে আছে চট্টগ্রাম আর সিলেটের মানুষেরা। ওদের তো ঘরে ঘরে পীর, আর সব নাকি আল্লাহর সাথে দেখার কথা হয়। মুসা নবীকে আল্লাহ বলছে, লান তারানি, কখনো সম্ভব না দেখা। নবী যদি না পারে, যে এরা পারে কি করি? এগুলো সব ভণ্ডামি, এই ভণ্ডামি কথা বিশ্বাস করবেন না। কথা বলছেন? আলহামদুলিল্লাহ, এটা রেকর্ড হচ্ছে বলে বললাম। আমার সিরাজগঞ্জবাসী, হযরত মুসা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এরা তো দেখতে চায় তোমাকে। আল্লাহ বলেন, সম্ভব না, কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি।
وقال الله
মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, সাথে আছি। 12 জন নকীব দলপতিকে নিজ নিজ এলাকায় যেতে বলো, জনগণকে, এলাকার মানুষদেরকে যেন এই কথা জানিয়ে দেয় যে আল্লাহকে দেখতে পারিনি, কিন্তু উনি আমাদের সাথে আছেন, আমাদের সঙ্গে আছেন। যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি, তাহলে এই বাংলাদেশে যেই লোকটা পাঁচটা কাজে আঞ্জাম দিতে পারে, সে যেন মনে করে আল্লাহ আমার সাথে আছে। কথা বলে না কেন? আমরা চাই না এটা? আল্লাহ যেন আমার সাথে থাক, এটা চাই না? ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল, অবশ্যই আমি আল্লাহ, শব্দ শুরুই করেছেন লাকাদ দিয়ে, আমি আল্লাহ নিজে অঙ্গীকার নিয়েছিলাম বানি ইসরাইলের এই 12 জন নকিব থেকে। ওয়া বাআসনা মিনহুম ইসনায়া আশারা নাকিবা, আমি নিজে তাদের মধ্যে পাঠিয়ে দিলাম এই 12 জন নকিবকে, আর ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম, যাও নিজের এলাকায় যাও, জনগণকে এই কথা বলবা যে আল্লাহকে দেখতে পারিনি, কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে, এই ঘোষণা নিয়ে এসেছি। লাইন অবশ্যই যদি, লামে তাকিদ আর ইন মানে যদি, লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, এক নম্বরে এলাকায় যদি নামাজ কায়েম করতে পারি আর যদি যাকাত আদায় করতে পারি, ওয়া আমানতুম বিরুসুলি, আর যদি আমরা ঈমান আনতে পারি আল্লাহর রাসূলদের উপরে, ওয়া আযারতুমুহুম, তাদেরকে সাহায্য করতে পারি, ওয়া আকরাদতুমুল্লাহা কারদান হাসানা, আল্লাহকে যদি উত্তম ঋণ দিতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের গ্যারান্টি দিয়েছেন, ইন্নী, অবশ্যই আমি, মাআকুম, তোমাদের সঙ্গে আছি। আল্লাহ বলেন, আমি তোমাদের সঙ্গে আছি, সব সময় সাথে থাকবো। এই পাঁচটা কাজ করা লাগবে। সিরাজগঞ্জবাসী, প্রথম কাজটা আকামতুমুস সালাতা। আল্লাহ কিন্তু বলেন না যে ফাসাল্লি, নামাজ পড়ো না, নামাজ কায়েমের কথা জানিয়েছেন। নামাজ নিজে নিজে পড়া যায়, কিন্তু কায়েম নিজে নিজে করা যায় না। কায়েম করতে হলে পরিবার, সমাজ এবং রাষ্ট্র লাগে। তাহলে আল্লাহকে এই দেশে যদি আমরা রাখতে চাই আমাদের সঙ্গে, নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে। এই কথা বলেন না কেন? এটাকে ব্যক্তিগতভাবে পারা যায় না? ব্যক্তিগতভাবে নামাজ পড়া যায়। এই জন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মধ্যে আপনি নামাজ পড়েন, এই একটা জায়গায় শুধু আছে, আর 82 জায়গায় আছে আকিমিস সালাত, নামাজ কায়েম করে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, এগুলোতে নামাজ কায়েম করতে হলে শুধু ওয়াজ করে শোনা মতো বলে হবে না, এখানে আইন পাশ করা লাগবে।
এই তথ্য আছে সূরা হজের 41 নম্বর আয়াতে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। আমি যদি আমার মুমিন বান্দাদেরকে জমিনের শাসন ক্ষমতা কায়েম করতে চাই, যারা সংসদে তাদেরকে পাঠানোর দায়িত্ব আমাদের। হ্যাঁ, কথা বলেন না কেন? এর জন্য যদি মিছিল করা লাগে, মিটিং করা লাগে, ভোট দেওয়া লাগে, যা মনে করেন করেন, এইটা ইসলাম। অনেকে মনে করে ভোটের কথা, হ্যাঁ ভয়কাট্ট বাংলায় লেখা আছে, তাফসীর মারিফুল কোরআন নিয়ে আসেন। হ্যাঁ, ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, বহুবচন এটা আমানাত। অবশ্যই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে আমানাত নয়টা অর্থ আছে। এক নম্বর অর্থ হচ্ছে রায় দেওয়া, ভোট দেওয়া। আপনি মারিফুল কোরআন তাফসীর খুলে দেখেন, বাংলায় যদি লেখা না থাকে ভোট, রায়, আমি কথা বলবো না। কিন্তু এটা যদি দুনিয়ার কাজ হতো আমি বলতাম না, তাফসীরে পড়েছি এই কারণে বললাম। এরপরও যদি কেউ দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যান, তাহলে মারিফুল কোরআন আপনি ছিঁড়ে ফেলেন, পারবেন আপনি? তাহলে কথা মেনে নেওয়া লাগবে। নিজেও পড়বেন না, হামজা বলবে আপনি মানবেন না, আপনি কি হয়েছেন কি না, আপনাকে মানা লাগবে। আমির জামাতের কথা ধরন দেখেননি, সাদাবাজি করবো না, করতেও দেবো না। আপনি মানবেন না মানে আপনাকে মানাবো। আরে মানাবো এই শব্দটা প্রয়োগ করতে হলে রাষ্ট্রে ইসলাম লাগবে। কথা বলে ঠিক কিনা? আমরা আল্লাহকে সঙ্গে রাখতে চাই।
আল্লাহর আইন চাই, হক শাসন চাই।
আলহামদুলিল্লাহ ভাই। রাজনীতি যদি মনে করেন হ্যাঁ আমার এইটাই রাজনীতি, যদি দিন প্রচার মনে করেন হ্যাঁ আমার এইটাই দিন প্রচার, আমি যেভাবে কোরআন পড়েছি বুঝেছি, আমি এইভাবে তাফসীর পড়েছি, আল্লাহকে আপনি সঙ্গে রাখতে চান, অথচ নামাজ কায়েমের আন্দোলন করবেন না, নামাজ শুধু পড়বেন, আপনার সাথে আল্লাহ নেই। আপনাকে নামাজ কায়েমের কথা প্রথম দিয়েছেন, তাও ইন দিতেন হয়েছে তো লা দিয়েছেন। আরবি গ্রামার যারা জানে কত কঠিন শব্দ জানেন এটা, লাইনা আকামতুমুস সালাতা, অবশ্যই যদি তোমরা নামাজ কায়েম করো। বলেন তো নামাজ কায়েমের দায়িত্ব কার? রাষ্ট্রের। কার? রাষ্ট্রে যদি ওইভাবে মানুষ না যায়, নামাজ কায়েম করবেন কখন? 300 এমপির ভেতরে অন্তত 151 জন হওয়া লাগবে মাওলানা রফিকুল ইসলাম খানের মতো, যারা এই বিলটা আনতে পারে। এই কথা বলেন, আমরা এইটার জন্যই তো কোরআনের তাফসীর বসেছি। আমি ওনাকে শান্তি সংসদে এমপি বানানো লাগবে পক্ষে না, কিন্তু এরকম মানুষ দরকার যারা বুকে কোরআন নিয়ে যে বলতে পারবে যে না, আমরা নামাজ কায়েমের দিন চাই। এরকম 151 জন যেই বলবে তখন বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তারপরের দিন একটা সলিমত থেকে পাওয়া যাবে না, ফরজ নামাজ বাদ দিয়ে তাস খেলতেছে। হ্যাঁ, কথা বলেন না কেন? কথাটা বললাম কোন কারণে? সূরা নেসা 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন দেয়, আল্লাহ বলেন ভালো কাজ করে যা পাবে তুমি শুধু রায় দিয়ে তাই পাবে। এরকমটা যদি সে নামাজের ভিড়টা আনতে পারে, এরকম 151 জন বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজে সওয়াব। আর উনি যদি যে মদের আইন পাশ করে, সারা 18 কোটি মানুষ মদ খেলে যে গোনা হতো, ওনার আমল নামায় তো যাবে, আপনি একটা রায় দিয়ে ওই গোনা আপনার আমল নামায় যাবে। অত সহজ মনে হচ্ছে ইসলাম? খালি বলা, হ্যাঁ, এটা দুনিয়ার বিষয়, বলার দরকার কি? কি দুনিয়ার বিষয়? দুনিয়ার কোনো বিষয় নেই, সব আখেরাতের বিষয়। কারণ এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। এই জন্য মোনাজাতে প্রথম বলা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আগে কেউ কি বলে আল্লাহ আখেরাতে আগে দিও তারপর দুনিয়ায় দিও? আগে দুনিয়া তারপরে আখেরাত। কারণ দুনিয়া যদি ঠিক না থাকে আখেরাত ঠিক থাকবে না। এই জন্য আমরা চাই আগে দুনিয়া ঠিক করতে। কথা বলেন না কেন? যদিও আমাদের নিয়ে সারা পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, কিন্তু আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে কোন ষড়যন্ত্র কাজ হবে না, সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আয়াতের প্রথম শব্দ এটা, লাইন আকামতুমুস সালাত, নামাজ কায়েম করো এলাকায়। আকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ নিজে তোদের সঙ্গে আছি। নবীজি নিজে আবু বকরকে নিয়ে যখন গারে সরে পালিয়েছিলেন, যখন বলেছিলেন ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করো ওই সময়ের কথা, যখন গুহার ভেতরে তার সাথীকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমরা দুইজন না, আমাদের সাথে কি আছে? এখানে মানুষ সঙ্গে থাকা, সাথে থাকা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজে সঙ্গে আছি। ওই সময় যেমন হেরা কি গারে সোরার ওই গুহায় ছিলাম, আমি আল্লাহর সঙ্গে থাকার কারণে কঠিন বিপদ থেকে বাঁচালাম। মাকড়সা জাল বিছিয়ে দিল, কবুতরে ডিম পেড়েছে, কাফেরদের একটা ধাঁধা লেগে গেছে। এই বিশ্বতে যত ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ নিয়ে, বিশেষ করে প্রতিবেশী এদের দ্বারা, সত্যি যদি দলমত নির্বিশেষে নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েমের ব্যবস্থা হয়, আল্লাহ সাথে থাকবে, কোনো ষড়যন্ত্রের কাজ হবে না। আমরা এটা চাই না। 2 নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবা। এটা তো আর ওয়াজের কাজ না, এটা আইনের কাজ। এ বাংলাদেশে বহু মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, কিন্তু যাকাত কি ও জানেও না, দেয়ও না। এবং কি অর্থনীতি কি, ইসলামী অর্থনীতির পাঠ ও কিচ্ছু জানে না, অথচ পীর হয়ে বসে আছে, বিশাল আলেম, অর্থনীতির একটা সাবজেক্ট তো জানে না। এটা এত বড় একটা বিশাল ইবাদত, মুশারাকা আছে, মুদারবা আছে, মুরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে ওয়াহিদা, 28টা চ্যাপ্টার আছে, একটাও জানে না যে আপনার এটা ইবাদত না। একটা অর্থনীতিতে একটা ইবাদত অনেকে জানে, অথচ আর 2 নম্বরে আল্লাহকে সঙ্গে রাখতে চাইলে অর্থনীতির কথা আল্লাহ দিয়েছেন, ওয়াতাইতুমুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করো। বাংলাদেশে ইসলামী ব্যাংক চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকে বলে ইসলামী ব্যাংক আর এই সোনালী, চৈতালি, রূপালী সব এক। কে বলছে আপনাকে এক? ওরা সরাসরি হারাম কাজে জড়িত। এরা চেষ্টা চালাচ্ছে, যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এরা পারবে না। কিন্তু এদের গোনা হবে না। কারণ কি? নবীজি নিজে 13 বছর মক্কায় থাকতে নামাজ পড়েননি? নামাজ পড়লেন কাবা শরীফের দিকে, অথচ 360টা।